নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রেইনবো কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হাতে মাখা মুসুর dal chochori. By the way, আমি মীরা, আপনারা দেখছেন রেইনবো কিচেন। আমি এক কাপ মুসুর ডাল নিয়েছি, ডালটা ভালো করে ধুয়ে রেখেছি। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এখানে দেখুন আমি আলু কুচি নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা চেরা। এবার আবার ডালের বাটিটা নিয়েছি, আলু কেটে রেখেছিলাম আলু ভাজার মতো সরু সরু করে, সেই আলুগুলো ডালের মধ্যে দিয়ে দিলাম। আর দেবো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা চেরা। এবার দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ, সর্ষের তেল, সমস্ত কিছু আমি একসাথে এবার মেখে নেব খুব ভালো করে, চটকে চটকে ভালো করে মাখবো। এই ডাল চচ্চড়িটা আপনারা ভাত, রুটি, পরোটার সাথে খেতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। মাখা হয়ে গেছে, এবার আমি এটা 10 মিনিট রেখে দেব, তাহলে নরম হয়ে যাবে। 10 মিনিট পর আমি একটা কড়াই বসিয়েছি, কড়াইতে সর্ষে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এবার একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দেবো কালো জিরা। এবার দেবো রসুন কুচি। রসুনটা খুব বেশি ভাজবো না, হালকা করেই ভেজে নেব।
এবার যে ডালটা মেখে রেখেছি সেই ডালটা দিয়ে দেব। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো সব কিছু। আমি ঢেকে ঢেকে রান্নাটা করব, আর এই রান্নাটায় কিন্তু জল পড়বে না, যদি লাগে একটু ছিটে ফোঁটা দেব। লো ফ্লেমে ঢেকে ঢেকে রান্নাটা করব। আবার আমি ঢেকে রাখব। দেখুন ডালটা কতটা সেদ্ধ হয়ে গেছে, আমি কিন্তু জল দিইনি। এবার আমি একটু জলের ছিটা দিলাম, আর জল দেব না। দেখুন ডালটা সেদ্ধ হয়ে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আর একটু শুকিয়ে নিলাম। এবার একদমই শুকিয়ে গেছে আর সব কিছু সেদ্ধ হয়ে গেছে। দেখুন দলা পাকিয়ে আসছে। রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নেব। দেখুন সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।